পলাশীর যুদ্ধ নামটা তো আমরা সবাই শুনেছি, তাই না? কিন্তু ওই যুদ্ধের পরেই কি বাংলার স্বাধীনতার লড়াই শেষ হয়ে গিয়েছিল? একদমই না। আজকের এই বিশ্লেষণে আমরা জানব সেই শেষের শুরুটার কথা, এমন একজন শাসকের গল্প যাকে ব্রিটিশরা সিংহাসনে বসিয়েছিল নিজেদের হাতের পুতুল করে রাখবে বলে, কিন্তু তিনিই হয়ে উঠেছিলেন তাদের ক্ষমতার জন্য সবচেয়ে বড় এক চ্যালেঞ্জ। আর এটাই হল সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে একজন নামমাত্র নবাব ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আমরা মীর কাসিমের এক অবিশ্বাস্য কিন্তু করুণ কাহিনীর সাক্ষী হব। চলুন শুরু করা যাক। দেখুন, একদিকে ছিলেন মীর জাফর, পলাশীর যুদ্ধের পর ব্রিটিশদের দয়ায় নবাব, কিন্তু কাজে কর্মে একেবারেই অযোগ্য। আর অন্যদিকে তাঁরই জামাই মীর কাসিম, যিনি ছিলেন অনেক বেশি বুদ্ধিমান আর উচ্চাকাঙ্ক্ষী। ব্রিটিশরা খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিল যে মীর জাফরকে দিয়ে তাদের কোনো লাভ হচ্ছে না। তো ১৭৬০ সাল আসতে আসতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিন্তু মীর জাফরের ওপর থেকে ভরসা একদম উঠে গিয়েছিল। তার রাজকোষ খালি, প্রশাসন দুর্বল, কোম্পানি টাকার দাবিও মেটাতে পারছেন না। তখন তাদের চোখ পড়ল মীর কাসিমের ওপর। তারা দেখল এই লোকটা অনেক বেশি কাজের, টাকা পয়সা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, প্রয়োজনে জমিও ছেড়ে দিতে রাজি। সব মিলিয়ে ব্রিটিশদের কাছে মীর কাসিমকে একটা অনেক ভালো অপশন বলে মনে হল। কিন্তু এই নবাব হওয়ার দামটা ছিল অনেক চড়া। সিংহাসনে বসার জন্য মীর কাসিমকে কি কি করতে হয়েছিল দেখুন। বর্ধমান, মেদিনীপুর, চট্টগ্রামের মতো বড় বড় জেলা কোম্পানিকে দিয়ে দিতে হল। শুধু তাই নয়, কোম্পানিকে প্রায় ২৯ লক্ষ টাকা দেওয়ার পাশাপাশি শ্বশুর মীর জাফরের সব দেনাও শোধ করতে হল। মানে নবাব হওয়ার আগেই তিনি দেনার দায়ে প্রায় ডুবে গিয়েছিলেন। আর ঠিক এখানেই গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। মীর কাসিম হয়তো ব্রিটিশদের সাহায্যে নবাব হয়েছিলেন, কিন্তু তাদের হাতের পুতুল হয়ে থাকার কোনো ইচ্ছেই তার ছিল না। তার মাথায় ঘুরছিল অন্য পরিকল্পনা, বাংলাকে আবার স্বাধীন আর শক্তিশালী করে তোলা। এখান থেকেই শুরু হয় তার সেই গোপন লড়াই। মীর কাসিমের পরিকল্পনাটা কিন্তু ছিল দেখার মতো। তিনি একদম ছক কষে এগোচ্ছিলেন। প্রথম কাজটাই করলেন রাজধানী পাল্টে ফেলা। মুর্শিদাবাদ থেকে রাজধানী নিয়ে গেলেন মুঙ্গেরে, মানে কলকাতা আর ব্রিটিশদের নাগাল থেকে অনেক দূরে। এরপর সেখানে বন্দুক, বারুদ আর কামান তৈরির কারখানা বানালেন। নিজের সেনাবাহিনীকে আধুনিক যুদ্ধবিদ্যা শেখানোর জন্য ইউরোপীয় অফিসারদের ভাড়া করলেন আর রাজ্যের অর্থনীতিকে চাঙ্গা করতে পুরো রাজস্ব ব্যবস্থাকে ঢেলে সাজালেন। এই পুরো সংঘাতের মূলে কিন্তু ছিল একটাই জিনিস, দস্তাক। জিনিসটা কি? এটা ছিল মুঘল সম্রাটের দেওয়া একটা পারমিট, যার জোরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় ব্যবসা করতে পারত কোনো রকম ট্যাক্স বা শুল্ক ছাড়াই। কিন্তু সমস্যাটা শুরু হলো যখন কোম্পানির কর্মচারীরা এই দস্তকের অপব্যবহার করতে শুরু করল। তারা নিজেদের ব্যক্তিগত ব্যবসার জন্য এই পারমিট ব্যবহার করে ট্যাক্স ফাঁকি দিতে লাগল।
ফলে একদিকে ভারতীয় ব্যবসায়ীরা চড়া ট্যাক্স দিয়ে বরবাদ হয়ে যাচ্ছিল, আর অন্যদিকে নবাবের রাজকোষও খালি হতে শুরু করেছিল। এই অন্যায় দেখে মীর কাসিম এমন একটা চাল চাললেন যা ব্রিটিশরা কল্পনাও করতে পারেনি। তিনি সবার জন্য, সে ভারতীয় ব্যবসায়ী হোক বা ব্রিটিশ, সব ধরনের অভ্যন্তরীণ বাণিজ্য শুল্ক তুলে দিলেন। মানে সবার জন্য সমান নিয়ম। এতে ব্রিটিশরা তাদের বিশেষ সুবিধাটা হারিয়ে ফেলল আর প্রচণ্ড রেগে গেল। তারা এটাকে প্রায় যুদ্ধ ঘোষণার সামিল বলেই ধরে নিল। ব্যাস, এর পরেই যুদ্ধটা একরকম বেধেই গেল। ১৭৬৩ সালে কোম্পানি সরাসরি মীর কাসিমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। কাটোয়া, গিরিয়া, উদয়নালা, পরপর বেশ কয়েকটা ভয়ঙ্কর যুদ্ধে মীর কাসিমের বাহিনী হেরে গেল। শেষ পর্যন্ত তিনি বাংলা ছেড়ে পালাতে বাধ্য হলেন নতুন কোনো শক্তিশালী মিত্রের খোঁজে। কিন্তু হেরে গেলেও মীর কাসিম দমে যাওয়ার পাত্র ছিলেন না। তিনি জোট বাঁধলেন অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা আর তৎকালীন মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে। তৈরি হল এক শক্তিশালী ত্রিশক্তি জোট। ব্রিটিশদের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানানোর জন্য এটাই ছিল শেষ এবং সবচেয়ে বড় চেষ্টা। আর এই জোটের ফলেই তৈরি হল সেই ঐতিহাসিক যুদ্ধের প্রেক্ষাপট, বক্সারের যুদ্ধ। দিনটা ছিল ১৭৬৪ সালের ২২শে অক্টোবর। এই একটা যুদ্ধই ভারতের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। ভাবুন একবার, বক্সারের মাঠে সেদিন কারা মুখোমুখি হয়েছিল? একদিকে বাংলার নবাব, অযোধ্যার নবাব আর খোদ মুঘল সম্রাট, তিন জনের সম্মিলিত বাহিনী। আর তাদের বিরুদ্ধে ছিল মেজর হেক্টর মুনরোর নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশিক্ষিত সেনাবাহিনী।
সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? সংখ্যার দিক থেকে কিন্তু ভারতীয় জোট অনেক এগিয়ে ছিল। তাদের সৈন্য সংখ্যা ছিল ৪০,০০০-এরও বেশি, আর ব্রিটিশদের ছিল মাত্র ১৭,০০০। কিন্তু ব্রিটিশদের উন্নত রণকৌশল, আধুনিক কামান আর কঠোর শৃঙ্খলার কাছে এই বিশাল সৈন্যবাহিনী দাঁড়াতেই পারল না। প্রমাণ হয়ে গেল, শুধু সংখ্যা দিয়ে যুদ্ধ জেতা যায় না।
কিন্তু শেষ রক্ষা হল না। বক্সারের যুদ্ধে ভারতীয় জোটের চূড়ান্ত পরাজয় ঘটল। আর এই হারের যে কি সাংঘাতিক পরিণতি হয়েছিল, তা হয়তো তখন কেউ কল্পনাও করতে পারেনি। এই হারের পর তিন নেতার ভাগ্যে কি ঘটল? অযোধ্যার নবাব আর মুঘল সম্রাট তো ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করলেন, কিন্তু মীর কাসিম, যে মানুষটা বাংলার স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন, তিনি পালিয়ে বেড়াতে লাগলেন। আর শেষ পর্যন্ত ১৭৭৭ সালে দিল্লির কাছে চরম দারিদ্র্যের মধ্যে তার মৃত্যু হয়। শোনা যায়, তার দাফনের খরচ চালানোর জন্য শেষ সম্বল হিসেবে দুটো শাল বিক্রি করতে হয়েছিল।
বক্সার যুদ্ধের সরাসরি ফল ছিল ১৭৬৫ সালের এলাহাবাদের চুক্তি। আর এই চুক্তিটাই ভারতের ইতিহাসের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিল। বলা যেতে পারে, এটাই ছিল ভারতের পরাধীনতার অফিসিয়াল দলিল।
এই চুক্তির সবচেয়ে বড় ব্যাপার ছিল কোম্পানির দিওয়ানি লাভ করা। এখন প্রশ্ন হল, এই দিওয়ানি জিনিসটা কি? সোজা কথায় এর মানে হল বাংলা, বিহার আর ওড়িশার মতো বিশাল আর ধনী অঞ্চলের সমস্ত ট্যাক্স বা রাজস্ব আদায় করার আইনি অধিকার। অর্থাৎ যারা এতদিন ছিল শুধু ব্যবসায়ী, তারাই এখন এ অঞ্চলের আসল শাসকে পরিণত হল।
আমরা অনেকেই ভাবি পলাশীর যুদ্ধই সব, কিন্তু ইতিহাসবিদ স্যার জিম স্টিফেনসনের একটা কথা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। তিনি বলেছিলেন, ভারতে ব্রিটিশ শক্তির আসল উৎস হিসাবে পলাশীর চেয়ে বক্সারের যুদ্ধ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এটাই সত্যি। পলাশী ছিল একটা ষড়যন্ত্র, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল একটা সত্যিকারের সামরিক বিজয়, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবসায়ী থেকে শাসকে পরিণত করে আর ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের আসল ভিত্তি স্থাপন করে।